দুর্বাসার অভিশাপে দেবতারা শ্রীহীন হয়েছিলেন। শ্রীহীন অর্থাৎ দেবতাদের কাছ থেকে মা লক্ষ্মী দূরে সরে চলে গিয়েছিলেন। মা লক্ষ্মী দূরে সরে চলে যাওয়ার জন্য দেবতাদের সমস্ত ক্ষমতা হারিয়ে গিয়েছিল। এর ফলে দৈত্যরা সহজেই দেবতাদের আক্রমণ করে তাদের উপর জয়লাভ করে ফেলছিল। এর ফলে দেবতারা ঠিক করেছিল সমুদ্র মন্থন করবে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর দিনে এই সমুদ্র মন্থন হয় এবং ওই সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী পুনরায় উঠে আসেন এবং দেবতাদের কাছে ফিরে যান। এর ফলে দেবতারা আবার তাদের হারানো ক্ষমতা ফিরে পায় এবং তাদের স্ত্রীকে তাদের কাছে ফিরে পায়। এবং এই জন্য এই ধন ত্রয়োদশী বা ধনতেরাসের দিন কি করা হয় না, ধুমধাম করে মা লক্ষ্মীর পূজা করা হয় এবং তার সঙ্গে কুবেরেরও পূজা করা হয়। এবং প্রচুর পরিমাণে যশ ক্ষমতা প্রাপ্তির জন্য এই ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পূজা করা হয়। অপরদিকে ওই সমুদ্র মন্থনের ফলে সেখান থেকে ধন্বন্তরী দেবতারও উত্থান হয়। ধন্বন্তরী দেবতা হলেন শ্রী বিষ্ণুর এক অবতার। ধন্বন্তরী হলেন গোটা পৃথিবীর এবং সমস্ত দেবতাদের বৈদ্য। তার হাতে থাকে অমৃত কলস। মনে করা হয় দেবতা ধন্বন্তরীর সঠিক আরাধনা করতে পারলে সমস্ত রোগ ভোগ থেকে একেবারে মুক্তি পাওয়া যায়। সেই জন্য যেহেতু এই ধনতেরাসের দিন দেবতা ধন্বন্তরীর উত্থান হয়েছিল, এই জন্য এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসেবে মানা হয়ে থাকে। তো এবার তো আপনারা বুঝতে পারলেন যে ধনতেরাস কথাটি কোথা থেকে এসেছে এবং ধনতেরাসের দিন কেন মা লক্ষ্মী, কুবের এবং দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। এইরকম অনেক পৌরাণিক কাহিনী জানতে এবং জ্ঞানের ভিডিও দেখতে আপনারা চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।